আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনেই ইকোনমিক্স পরীক্ষা। আর এই ইকোনমিক্স পরীক্ষার ভীতি দূর করার জন্য পড়ালেখার পক্ষ থেকে আমরা আয়োজন করেছি বরাবরের মতো ইকোনমিক্স সুপার টেন ক্লাস, যেখানে আমরা টোটাল দশটা ক্লাস নিব। ফার্স্ট পেপারের উপর পাঁচটা ক্লাস এবং সেকেন্ড পেপারের উপর পাঁচটা ক্লাস। এই ক্লাসগুলো করে তোমরা ইকোনমিক্সের এ টু জেড বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সম্পূর্ণ কভার করতে পারবে ইনশাল্লাহ। এবং যারা বিগত সালে তোমাদের বড় ভাইরা পরীক্ষা দিয়েছিল তাদের কাছ থেকে অবশ্যই জেনে নিতে পারবা। এই ক্লাসগুলো করার মাধ্যমে কিন্তু তারা খুব ভালো একটা রেজাল্ট করেছে এবং আমরা আশা করছি এই বছর আমরা খুব ভালো একটা রেজাল্ট করানোর জন্য তোমাদেরকে এই ক্লাসগুলো সাজিয়েছি। এই ক্লাসগুলো হবে শুরু হবে চোদ্দ তারিখ সন্ধ্যা সাতটা তিরিশ হতে এবং বাকি শিডিউলগুলো এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তোমরা এবং তোমাদের বন্ধু বান্ধব সবাইকে এই ভিডিও দেখার জন্য বা এই লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে অবশ্যই তোমরা এই ভিডিও সম্পর্কে বা এই লাইভ ক্লাসগুলো সম্পর্কে জানিয়ে দিবে এবং এই রুটিনটা তোমরা অবশ্যই সেভ করে রাখবে তোমাদের ফোনে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।